বাবা, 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 বাবা।
रुको जरा, सबर करो।
আমার একটা সমস্যা দূর করে দেন বাবা। বাবা, আমার একটা সমস্যা দূর করে দেন বাবা।
কি হয়েছে বৎস তোমার? তুমি উঠে বসো।
বাবা, না বাবা।
তুমি উঠে বসো, উঠে বসো।
2 বছর থেকে বাচ্চা হয় না বাবা। আপনি তো অনেক বড় বাবা, আপনি একটা সমাধান করে দেন বাবা, আপনি একটা সমাধান করে দেন বাবা।
যেমন তেমন। উঠো বৎস, আমি তোমার সমস্যাটা দেখতেছি, উঠো। এবার বলো তোমার কি সমস্যা?
বাবা, আমার বউয়ের 2 বছর থেকে বাচ্চা হয় না বাবা। আপনি তো অনেক বড় বাবা, আপনি একটা সমাধান বের করে দেন বাবা।
তোমার সমস্যা হচ্ছে যে 2 বছর ধরে তোমার বউয়ের বাচ্চা হচ্ছে না, এই তো?
জি বাবা।
তো আমি তোমার সমস্যাটা দেখতেছি, আমাকে একটু ধ্যান করতে দাও।
জি বাবা।
তোমার বউয়ের নাম জরিনা?
জি বাবা। বাবা, আপনি তো মহান বাবা। বাবা, আপনি তো দেখতে সব জানেন বাবা, আপনি তো মহান বাবা।
আমি সব না জানলে বাবা হইতে পারতাম না।
জি বাবা।
তোমার নাম রিফাত?
জি বাবা।
তোমার বিয়ে হয়েছে 2 বছর 3 দিন।
জি বাবা, জি বাবা, আপনি তো না বাবা।
এখনো তোমার কোনো বাচ্চা হয় নাই? তুমি একটু ধৈর্য ধরে বসো, তোমার সমস্যাটা দেখতেছি আমি।
জি বাবা।
তো তোমার বউয়ের মধ্যে কোনো সমস্যা নাই, আমি যেটা দেখতেছি সেই সমস্যাটা হচ্ছে তোমার ভিতরে সমস্যা আছে। যাই হোক, আমি তোমার সমস্যাটা সমাধান করতেছি, তুমি একটু বসো।
বাবা, কি সমস্যা বাবা, বলেন বাবা। বাবা, আর কি সমস্যা বাবা?
এগুলো সমস্যা বলা যায় না বৎস, আমি তোমাকে এই সমস্যার সমাধান করে দিচ্ছি, তুমি একটু বসো। এই যে মাটিটা আমার হাতে দেখতে পারতেছো, এই মাটিটাকে আমি একটু ফাঁক ফাঁক করে দিচ্ছি যাতে তোমার বাচ্চা খুব দ্রুত চলে আসে। বুঝছো আমার কথা বৎস?
জি বাবা।
ছু মন্তর ছু। ছু মন্তর। তুমি এই মাটিটা ধরো, এই মাটিটা তুমি তোমার খাটের যে চারটা কোণা আছে, খাটের চার কোণায় অর্ধেক অর্ধেক করে এই মাটিটা দিবে। আমার কথা বুঝছো?
জি বাবা।
চার কোণায় মাটিটা দেওয়ার পর আগামী 3 মাসের মধ্যে যদি তোমার বাচ্চা না হয়, তাহলে সেই গ্যারান্টি আমি নিব, তুমি আমার কাছে আসবা। এখন আমার কথা ক্লিয়ার?
জি বাবা।
এখন তুমি আসতে পারো।
<laughs> No, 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 no.
যেমন তেমন।
বাবা।